হ্যালো বন্ধুরা, আপনি কি ছাদ বাগানে লঙ্কা গাছ লাগিয়েছেন? তাতে প্রচুর ফলন আসছে না কিংবা পাতা কুঁকড়ে গেছে, অনেক রকম সমস্যা হচ্ছে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই একটি ভিডিওর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। প্রথম থেকেই এর মাটি তৈরি এবং এর কি খাবার দেবেন আর কি কীটনাশক ব্যবহার করলে এর পাতা কুঁকড়ানো যে মেন সমস্যা সেটা হবে না, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আসব এই গাছটি আমি কেমন মাটিতে বসাবো, মানে কি মাটি তৈরি করে বসাবো। এই গাছটি যখন আমি প্রতিস্থাপন করেছিলাম তখনকার ভিডিও করা নেই, কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব কেমন মাটিতে এই গাছটি আমি বসিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়িতে বসানো একটি আকাশমুখী লঙ্কা গাছ। এটাকে স্থানীয় ভাষায়, আমাদের এখানে স্থানীয় ভাষায় আকাশমুখী লঙ্কা বলে। যেহেতু এটা ওপর দিকে মুখ করে থাকে তাই একে আকাশমুখী লঙ্কা বলে। এই লঙ্কাটায় কিন্তু ফলন দ্বিগুণ পরিমাণে, মানে প্রচুর পরিমাণে ফলন হয়। আর এই গাছটা থেকে লঙ্কা তুলে নেওয়া হয়েছে, যে কারণেই লঙ্কা কিন্তু এখন একটু কম আছে। কিন্তু আপনারা যারাই এই লঙ্কা গাছটা লাগিয়ে থাকবেন তারা সকলেই জানেন এই গাছটায় কিন্তু লঙ্কা প্রচুর পরিমাণে হয়। আর এই গাছটায় আমি কেমন মাটি তৈরি করে বসিয়েছিলাম সেটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এই গাছটি বসানোর সময় আমার কোনো ভিডিও করা নেই। আর দেখুন এইটুকু গাছ, এটি কিন্তু একদম ছোট একটা জলের যে কৌটো, মানে পাঁচ লিটারের জলের কৌটো, সেই জলের কৌটোতে এটা কিন্তু বসানো আছে কেটে। আর যখনই আপনি কোনো গাছ বসাবেন ছোট জায়গায় লঙ্কা গাছ, তখনই সেই গাছের গোড়ায় কিন্তু আগাছা হতে দেবেন না, তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ কমে যাবে। এইবার মাটি তৈরিটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর্মাল যে গার্ডেন সয়েল সেটা। এবার সেই মাটিটা যদি আপনার যদি এঁটেল মাটি হয় তাহলে একটু বালি মিশিয়ে নেবেন, আর না হলে আপনার যদি দোআঁশ মাটি হয় বালি মেশানোর দরকার হয় না। সবসময় ওয়েল ড্রেন ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। আর লঙ্কা গাছের গোড়ায় যদি জল বেঁধে যায় তাহলে কিন্তু আপনার গাছের গোড়া গাছের গোড়ায় জল বাঁধলে আপনার গাছের যে পাতা সেটা কুঁকড়ে যাবে আর জল বসা রোগ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার গাছ আস্তে আস্তে পাতা হলুদ হয়ে মারা যাবে। আর তাই আপনার মাটিটা সবসময় ওয়েল ড্রেন এবং ঝুরঝুরে ড্রেনেজ ব্যবস্থা ঠিক করে আপনার গাছটি কিন্তু বসাতে হবে। এটা হচ্ছে পাতা পচা সার, যেটা নাইট্রোজেন সমৃদ্ধ। এটাও আমার বাড়িতে তৈরি করা পাতা পচা সার। এইবার দেখাবো, এটা হচ্ছে গোবর সার। সম্পূর্ণই কিন্তু প্রথমে যখন চারা বসাবো তাই এতে সম্পূর্ণ নাইট্রোজেন সমৃদ্ধ যে খাবার সেগুলোই মিশিয়ে নেব। আর তারপরে ওটা আছে সর্ষের খোল, যেটা গুঁড়ো করে নেওয়া আছে একদম। এটা এই মানে পাতা পচা সার, গোবর সার আর সর্ষের খোল, এইগুলো দিয়ে মাটিটা তৈরি করব। আর নেব এতে নিম খোল নেব, মানে যতটা পরিমাণে আপনার মাটি নিয়েছি আর সমস্ত কম্পোস্ট মিলিয়ে আমার অতটা পরিমাণে সম পরিমাণে সেইভাবে নেওয়া আছে। আর এটা হচ্ছে নিম খোল।
আর এটা হচ্ছে শিংকুচি। সমস্ত কিছুই কিন্তু নাইট্রোজেনের উৎস। আর দেবো খানিকটা হাড় গুঁড়ো। এবার এটা দিয়ে এই মাটিটা কিন্তু তৈরি করে রেখে দিতে হবে। এই যে মাটিটা আমি তৈরি করলাম, এর মধ্যে কিন্তু সঙ্গে সঙ্গে গাছ লাগালে, একটি চারা গাছ প্রতিস্থাপন করলে কিন্তু গাছটি মারা যাবে, কারণ এর মধ্যে খোল দেওয়া আছে। এই খোলটা যখন মাটির সঙ্গে মিশবে তখন মাটিটা গরম করে দেবে। আর যে কারণেই এই মাটিটা আপনি কমের পক্ষে সাত দিন রেখে দেবেন, আর বেশি পনেরো দিন রাখলে ভালো হয়। যদি আপনার হাতে একদমই টাইম না থাকে অবশ্যই সাত দিন রাখতে হবে। তাহলে এই মাটিতে যে গাছটি বসাবেন, এই মাটির গাছে কিন্তু আর আপনার কোনো রকম খাবার দরকার হবে না। মানে প্রথম যে ফলনটা আসবে, গাছটা হয়ে প্রথমে ফুল আসবে, ফল আসবে, এইটুকু টাইমের মধ্যে কোনো রকম খাবার আপনার দিতে হবে না। সেই ফলটা যখন মানে লঙ্কাটা যখন পেকে যাবে, মানে তোলার টাইম হবে, তখন আপনারা সম্ভব হলে সমস্ত লঙ্কা একবারে তুলে নেবেন। তুলে নিলে কি হয়, সম্পূর্ণ লঙ্কাগুলো তুলে নিলে তারপরে যে একটা খাবার দিয়ে দেবেন, ফের আবার গাছে কিন্তু আপনার পুনরায় প্রচুর পরিমাণে ফুল আসবে, আর সেখান থেকেই লঙ্কা প্রচুর পরিমাণে কিন্তু হবে। আর আপনার গাছে যদি দেখেন যে এরকম পাতা কুঁকড়ে যাচ্ছে, তাহলে আপনারা কি কি করবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাতা কুঁকড়ে যাওয়ার মেন কারণ হচ্ছে পাতায় পাতার যে নিচের দিকে সেদিকে কিন্তু পোকা লাগে, আর পাতার যে রস সেটা শুষে খেয়ে নেয়, আর গাছে ফলনও কম হয়। এবার সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা কি ব্যবহার করবেন এই গাছে যাতে আপনার গাছের পাতাটা না কোঁকড়ায়। আর প্রথম থেকে যদি আপনি ব্যবহার করেন, মানে পাতা কোঁকড়ানোর আগে থেকে, তাহলে টাপগড় আপনি এক লিটার জলে এক এম এল করে গুলে পনেরো দিন অন্তর ব্যবহার করবেন। আর যদি দেখেন আপনার গাছে পোকা লেগে গেছে, পাতা কুঁকড়ে গেছে, তাহলে আপনি এই টাপগড়ই টু এম এল নেবেন এক লিটার জলে, আর সেটা দশ দিন পর পর ব্যবহার করবেন। যখন আপনার পাতা দেখবেন যে ঠিক হয়ে গেছে, পাতা পোকা ছেড়ে পাতা ঠিক হয়ে গেছে, তখন আবার পনেরো দিন পর পর আপনি রেগুলার বেসিসে গাছে স্প্রে করবেন। এইভাবেই কিন্তু আপনি আপনার গাছের পাতাগুলোকে ঠিক করে ফেলতে পারেন। আর গাছের পাতা যখনই আপনার ঠিক হয়ে যাবে আর পোকা ছেড়ে যাবে, তখনই কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফলনও আসবে। এইবার আমি আপনাদের দেখিয়ে দেব এই গাছে একবার ফলন তোলার পর কি খাবার দেবেন। এটা হচ্ছে শিংকুচি, এটা নিমখোল, আর এটা ইপসাম সল্ট, আর এটা ডিএপি, আর নিয়েছি এই পাশে এটা কিচেন কম্পোস্ট, যেটা এইগুলোকে সব মিশিয়ে কিচেন কম্পোস্টের বদলে আপনি ভার্মি কম্পোস্ট নিতে পারেন। আর এটা নিলাম গোবর সার। এইগুলো দিয়ে আমি একটা মিক্সড খাবার যেটা তৈরি করে রাখবো, মানে যতগুলো লঙ্কা গাছ আছে তার জন্য একটা মিক্সড খাবার তৈরি করে রাখবেন। আপনার যদি বেশি গাছ থাকে তাহলে বেশি পরিমাণ তৈরি করবেন। আর কতটা পরিমাণে দেবেন একটা মানে গাছের জন্য যে গাছটা মারা আছে ওই গাছটার জন্য এক মুঠ করে দিয়ে দিতে হবে। অনেক বড় গাছ হলে তখন আপনি দু মুঠো দেবেন, আর যদি ছোট গাছ হয় তাহলে এক মুঠো করে আপনি প্রত্যেকটা টবে দিয়ে দেবেন। একবার ফলন তোলার পরে এই খাবারটা দিয়ে দেবেন। আর আপনার কিন্তু কোনো খাবার যেমন সাত দিন পর পর কিংবা দশ দিন পর পর এরকম রেগুলার বেসিসে আপনার কিন্তু খাবার এতে দিতে হয় না লঙ্কা গাছে। আর যদি আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে দেখছেন কিন্তু ঝরে যাচ্ছে ফুলগুলো, ফলে পরিণত হচ্ছে না, তাহলে আপনি কি করবেন সেটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই যদি আপনার কাছে দেখেন প্রচুর পরিমাণে ফুল আসছে কিন্তু ফল হচ্ছে না, মানে সেটা লঙ্কায় পরিণত হচ্ছে না, তাহলে আপনি সেটাকে হচ্ছে যে আমাদের যে মিরাকুলান আছে সেটা আপনি ফুল আসার পরে স্প্রে করুন গাছে, তাহলে আপনার যে লঙ্কা ফুলগুলো ঝরে যাচ্ছে সেগুলো ঝরে যাবে না। আর আপনার যদি একটা কি দুটো গাছ হয় তাহলে আপনাকে আমি বলবো যে আপনার শুধুমাত্র লঙ্কা গাছের জন্য মিরাকুলানের দরকার নেই, আপনি যে খাবারগুলো দিচ্ছেন ওতেই হয়ে যাবে। আর যদি আপনার কাছে মিরাকুলান থাকে তাহলে আপনি গাছে অবশ্যই ব্যবহার করবেন লঙ্কা গাছে, তাহলে আপনার গাছের যে ফুলগুলো একটাও ঝরে পড়বে না আর প্রত্যেকটা ফুলই ফলে পরিণত হবে। আর লঙ্কা গাছে জল সবসময় চেক করে দেবেন, কখনো জল কিন্তু বেশি দেবেন না, মানে অনেক জল দিয়ে দিলেন গোড়ায় জল বেঁধে থাকলে এই অবস্থায় কিন্তু জল দেবেন না। আর গাছটিকে সারাদিনে সূর্য আলো পায় এমন জায়গায় রাখুন। আর যদি আপনার গাছ ব্যালকনিতে হয় তবুও যেখানটায় বেশি পরিমাণে রোদ্দুর আসে সেই জায়গাটাই রাখুন। এইভাবেই কিন্তু আপনি আপনার গাছটা যত্ন করতে থাকুন, দেখুন আপনার গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফলন কিন্তু দেবে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।